এসো না, এসো এসো।
তুমি এই ঘরে থাকো?
হ্যাঁ, আমি এখানে থাকি। আমার সঙ্গে রাজু থাকে, আমার সে ছোটবেলার বন্ধু, ভীষণ ভালোবাসে।
হুম, হ্যাঁ
তুমি তুমি বসো না, বসো।
বসছি। আগে তুমি এগুলো পড়ো, নাও ধরো।
আমি আমি এগুলো পরে পরে এখন
পরে নয়, আগে পড়ো, দেখো গায়ে হচ্ছে কি না। কি হলো?
না, মানে আমি আমি কি করে এগুলো তোমার সামনে, মানে তুমি একটু বারান্দায় গিয়ে দাঁড়াও না।
ঠিক আছে।
হ্যাঁ, দেখো তো আমাকে কেন লাগছে
হুম, ওফো, এই দাঁড়াও, হয়নি। আরে আপ ডাউন হয়ে আছে তো। হুম, এবার এটাকে ইন করে পড়ো।
ইন করে।
হ্যাঁ, আরে গুজে পড়ো, প্যান্টের ভেতরে গুজে পড়ো, স্মার্ট লাগবে দেখতে।
কত কত লাগছে, কত কত কত।
গুজো।
ওই রাজু যেরকম পরে।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম,
এখন কেমন লাগছে?
হ্যান্ডসাম। আয়না কি দেখো, হ্যান্ডসাম, সুন্দর লাগছে।
কি সাম?
যাও আয়না কি দেখো। দাঁড়াও দাঁড়াও, আমি ধরছি। এবার দেখো কেমন দেখাচ্ছে।
সত্যি বলবো,
হুম,
মনে হচ্ছে যে আমি তোমার বুকের মাঝে আছি। এই, এটা আমাকে দাও, আমাকে দাও। দেখ, আমি না কি বলতে কি বলে ফেলি। আজ থেকে এটাকে আমি এটাকে আমি আমার কাছে রেখে দেবো।
আমি আজ আসি। হুম, বাই।